আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করছি। ছাত্র জনতার এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের পরিবারের সঙ্গে দেখা করার জন্য আমরা নিজেরা সবাই উপস্থিত হয়েছি। বাংলাদেশ সরকারের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি অত্যন্ত সম্মানিত ব্যক্তি। তিনি দেশবাসীর সামনে কথা বলেছেন, তিনি সকল হত্যাকাণ্ডের বিচার করবেন। আমরা সকলকে এই মুহূর্তে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করছি। এই সরকারকে সহযোগিতা করাই আমাদের কাজ। সেজন্য আমরা পাড়া মহল্লায় সব জায়গায় সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই সরকারের কে সহযোগিতা করার মধ্য দিয়ে একটা সবাই মিলে একটা নতুন বাংলাদেশ আমরা গড়তে চাই। ধন্যবাদ সবাইকে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই, তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, তিনি অসুস্থ ছিলেন, তিনি মুক্ত হয়েছেন। এবং আমরা দেশবাসীকেও ধন্যবাদ জানাই এবং তারেক রহমানের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
লক্ষ্মীর কতজন ছাত্র?
সবাই দেখেছে, সবাই জানে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।